ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্রশিবিরের ভূমিধস জয়ের পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় যেন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। ক্যাম্পাসের রাজনীতির মঞ্চে এখন চলছে একের পর এক নাটকীয় ঘটনা। একদিকে সমালোচনা, অন্যদিকে উন্নয়নের ঘোষণা, দুই মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজনৈতিক তাপমাত্রার চরমে। ভিপি সাদিক কায়েমের ঘরে এসি বসানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছিল প্রচণ্ড সমালোচনা। ছাত্রদল ও বাকসের নেতারা শিবিরের এই উদ্যোগকে বিলাসিতা বলে তীব্র ভাষায় আক্রমণ করেন। কিন্তু ঠিক সেই সময়ই সাদিক কায়েম এমন এক পদক্ষেপ নেন যা যেন পুরো সমালোচনার স্রোত ঘুরিয়ে দেয় অন্যদিকে। তুরস্কের সহযোগিতা সংস্থা টিকার সাথে যৌথভাবে প্রায় 2 কোটি 75 লাখ টাকার উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে ডাকসুর পক্ষ থেকে। এর আওতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারকে আধুনিক রূপে সাজানো হচ্ছে। Ambulance, X-ray machine, ECG analyser, হাসপাতাল বেড থেকে শুরু করে পুরো মেডিকেল সেন্টার সংস্কারের কাজ চলছে পূর্ণ উদ্যমে। পাশাপাশি pharmacy, emergency unit, first aid box, এমনকি বিনামূল্যে ওষুধ সরবরাহের ব্যবস্থাও থাকবে শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ যেই ছাত্রনেতাকে এসি বসানো নিয়ে বিলাসী বলা হচ্ছিল, তিনিই এখন বাস্তবে শিক্ষার্থীদের জীবনযাত্রা বদলে দেওয়ার মতো পদক্ষেপ নিচ্ছেন। এখানেই দেখা যায় শিবিরের রাজনীতির ভিন্ন রূপ। সমালোচনার জবাব কথায় নয়, কাজে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ছাত্র শিবিরের এই জয় অনেকের কাছেই ছিল অপ্রত্যাশিত। কিন্তু তারা জয় পাওয়ার পর যে ধরনের প্রশাসনিক ও উন্নয়নমূলক কার্যক্রমে হাত দিয়েছে, তা অন্য সংগঠনগুলোর চেয়ে আলাদা দৃষ্টান্ত তৈরি করছে। সমালোচকরা যতই বিলাসিতা বলে কটাক্ষ করুক না কেন, সাধারণ শিক্ষার্থীরা এখন এই উদ্যোগগুলোতে দেখছে বাস্তব পরিবর্তনের সম্ভাবনা। সাদিক কায়েমের সামাজিক মাধ্যমের পোস্টগুলোতেও সেই পরিবর্তনের আভাস স্পষ্ট। তুরস্কের সঙ্গে যৌথ প্রকল্প, স্কলারশিপ বৃদ্ধি, সাংস্কৃতিক উৎসব, wellness garden, noise free zone সব মিলিয়ে দেখা যাচ্ছে এক নতুন ধারা গড়ে উঠছে ডাকসুর ভেতরে। অন্যদিকে সমালোচকদেরও দেখা যাচ্ছে নড়ে চড়ে বসতে। বাগশেষ নেতা আব্দুল কাদের অভিযোগ তুলেছেন নিয়ম ভেঙে এসি কেনার বিষয়টি নিয়ে। কিন্তু তার সেই পোস্টের জবাবেই ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা জানিয়েছেন, শুধু এসি নয়, পুরো ডাকসু ভবনই সাজানো হচ্ছে নতুনভাবে, যাতে শিক্ষার্থীরা আরও কাছ থেকে ডাকসুর সঙ্গে যুক্ত হতে পারে। সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ডাকসু যেন এক অদ্ভুত বৈপরীত্যের প্রতিচ্ছবি। একদিকে পুরনো ধারার রাজনীতি, অন্যদিকে শিবিরের নেতৃত্বে বাস্তব উন্নয়নের উদ্যোগ। এর মধ্যেই শিক্ষার্থীরা বুঝে নিচ্ছে কারা শুধু সমালোচনা করে আর কারা কাজ করে। রাজনীতির মাঠে সমালোচনা থাকবেই, এটা স্বাভাবিক। কিন্তু যদি সেই সমালোচনার মাঝেও বাস্তব উন্নয়ন দৃশ্যমান হয়, তাহলে সেটাই ছাত্র রাজনীতির প্রকৃত সার্থকতা। আজকের এই পরিবর্তন শুধু ডাকসুর নয়, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা বদলে দিতে পারে।
সাদিক কায়েমের এই নতুন পদক্ষেপ এখন আলোচনার কেন্দ্রে। কেউ বলছে এটা তার মাস্টার স্ট্রোক, কেউ বলছে এটা শিবিরের নতুন ইমেজ তৈরির সূচনা। তবে একথা এখন নিশ্চিত, ঢাবি ক্যাম্পাসে যে পরিবর্তনের বাতাস বইতে শুরু করেছে, তার কেন্দ্রে আছে এক তরুণ নেতা ও এক নতুন চিন্তার রাজনীতি। এখন সবাই তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপের দিকে। সমালোচনার পরেও যদি এমন বাস্তব উন্নয়ন অব্যাহত থাকে, তবে এই ডাকসু পরিণত হতে পারে দেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের।